1973 সালের জুলাই মাসে এমন একজন মানুষের মৃত্যু হয়েছিল, যিনি পশ্চিমা বিশ্বে চীনা সংস্কৃতির ধারণা বদলে দিয়েছিলেন, জনপ্রিয় করে তুলেছিলেন সনাতন মার্শাল আর্টের চর্চা। তিনি ছিলেন ব্রুসলি। দিনটা ছিল 1973 সালের 20শে জুলাই। সেদিন হঠাৎ করেই তরুণ অভিনেতা এবং মার্শাল আর্ট শিল্পী ব্রুসলির মৃত্যুর খবর সারা বিশ্বকে নাড়া দিয়েছিল। হংকংয়ে কাউলুন টং এর বাড়িতে তিনি মারা যান। মৃত্যুর আগে তিনি বলেছিলেন যে তার মাথা ধরেছে এবং এজন্য তিনি মাথা ব্যথার ওষুধ খেয়েছিলেন। তার বয়স হয়েছিল মাত্র 32 বছর। লি ছিলেন একজন সুপারস্টার। সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে ছিল তার তরুণ ভক্তরা। অবিশ্বাস্য ক্ষিপ্র গতিতে তিনি যেভাবে তার হাত পা ছুড়ে দিতেন, সেই স্টাইল তরুণদের বিমোহিত করত। সারা পৃথিবীতে হাতে গোনা যত বিখ্যাত মানুষ আছে, এই ব্রুসলি তাদের একজন, যিনি পশ্চিমা প্রাচ্যের সংস্কৃতির মধ্যে বৈষম্য দূর করে কিছুটা মিল ঘটাতে পেরেছিলেন। ব্রুসলির মৃত্যু নাড়া দিয়েছিল হংকং থেকে হলিউডকেও। তার মরদেহ বহনকারী কফিন দেখার জন্যে রাস্তায় নেমে এসেছিল শোকাহত হাজার হাজার মানুষ। তাদের মধ্যে বিখ্যাত ও জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা যেমন ছিলেন, তেমনই ছিল যুক্তরাষ্ট্র চীনা কমিউনিটি খুবই সাধারণ লোকজন। এর মধ্যে ড্যান ইনোসেন্ট একজন মার্শাল আর্ট প্রশিক্ষক। ব্রুসলি সারা বিশ্বে যে তিনটি ব্যক্তিকে নিজ হাতে মার্শাল আর্ট ইনস্ট্রাকশন সার্টিফিকেট দিয়েছিলেন, তাদের মধ্যে তিনি একজন। একসময় তিনি ব্রুসলির ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠেছিলেন। ব্রুসলির মৃত্যুর প্রায় এক দশক আগে তাদের পরিচয় হয়েছিল। তিনি বলেছিলেন, ব্রুসলির সাথে আমার দেখা হয়েছিল প্রথম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে 1964 সালে। অনেকেই তাকে একটু উদ্ধত মনে করত। তার বয়স তখন কুড়ির ঘরে, 21-22-এর মতো। তার ছিল প্রচণ্ড আত্মবিশ্বাস, আর সবার চেয়ে তিনি ছিলেন এগিয়ে। কোনো মুষ্টি বা ঘুষাঘুষি মোকাবেলা করা বা জিট কুন্ডোর ব্যাপারে ব্রুসলির ছিল নিজস্ব একটি দর্শন বা ধারণা। এতে মুগ্ধ হয়ে তরুণ ড্যান ইনোসেন্ট এই ক্যারাটে শেখার জন্যে উন্মুখ হয়ে পড়েছিলেন। এরপর ড্যান ইনোসেন্ট ব্রুসলির সাথে কাজ করেছেন। তিনি বলেন, মার্শাল আর্ট দিয়ে ব্রুসলি সবসময় গবেষণা করতেন, পরীক্ষা নিরীক্ষা চালাতেন। এক একটা দিন তার সবকিছু মনে হয় নতুন, একেবারে আনকমন। ব্রুসলির জন্ম হয়েছিল যুক্তরাষ্ট্রে সান ফ্রান্সিসকোর চায়না টাউনে 1940 সালের 27শে নভেম্বর। 18 বছর হওয়ার আগেই তিনি 20টির মতো ছবিতে অভিনয় করে ফেলেছেন। প্রথম তিনি পর্দা আসে একজন শিশু চরিত্রে গোল্ডেন গেট গার্ল ছবিতে। মার্শাল আর্টে তার কেরিয়ার গড়ে তোলার চেষ্টার কারণে তিনি রূপালী পর্দা থেকে দূরে সরে চলে গিয়েছিলেন, কিন্তু তিনি চোখে পড়েন প্রযোজক উইলিয়াম ডোজিয়ারের। 1966 সালে ABC television series the green হর্নেটে তাকে দেখা যায় ক্যাটো চরিত্রে। একই সাথে তিনি মার্শাল আর্ট প্রশিক্ষণ দেওয়ার কাজেও চালিয়ে গেছেন। কয়েকটি ছবি কোরিওগ্রাফি হিসেবেও কাজ করেছেন তিনি। আমেরিকার বিভিন্ন ছবিতে সহকারী বা পার্শ্ব চরিত্রে অভিনয় করে ক্লান্ত হয়ে পড়েছিলেন ব্রুসলি। তিনি মনে করেন তার ভবিষ্যৎ আসলে আমেরিকার নয়, হংকংয়ে। 1971 সালে তিনি হংকংয়ে চলে যান। তার গ্রিন হর্নেট ছবির জন্য এতদিনে তিনি হংকংয়ে ঘরে ঘরে পরিচিত নাম হয়ে উঠেছিলেন।
হংকংয়ে তিনি প্রথম প্রধান একটি চরিত্রে অভিনয় করেন। ছবিটির নাম the big বস। এই ছবিটি তাকে খুব বড় ধরনের নাম এনে দেয়। বক্স অফিসেও বড় রকমের সাফল্য প্রায় এই ছবিটি। 1972 সালে ব্রুসলি অভিনয় করেন ফিস্ট অফ ফিউরি ছবিতে। এর আগে the big বস যে রেকর্ড করেছিল সেটিকেও ভেঙে দেয় এই ছবিটি। কিন্তু তরুণ এই অভিনেতা প্রতিভা আসলে চোখে পড়ে তার তৃতীয় সিনেমা ওয়ে অব the ড্রাগনে। এই ছবিটির কাহিনী লিখেছিলেন তিনি, পরিচালক, প্রধান তারকা এবং কোরিওগ্রাফারও তিনি ছিলেন। ব্রুসলির ছবির সাফল্য তাকে জনপ্রিয় করে তোলে চীনেও। তার মার্শাল আর্ট ক্রমশ জনপ্রিয় হয়ে উঠতে শুরু করে সারা বিশ্বে। প্রাচ্যের দেশগুলোতেও মার্শাল আর্টের নতুন এক দর্শন বা স্টাইলের সূচনা ঘটে, যা পরিচিত হয়ে ওঠে কুংফু হিসেবে। এরপর তার 4 নম্বর ছবিটি মুক্তি পেল, নাম এন্টার the dragon. পঞ্চম চলচ্চিত্রটি নির্মাণের কাজ যখন চলছিল তখন এটা স্পষ্ট হয়ে উঠল যে কোনো কিছুই তাকে আর থামাতে পারবে না। কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন তিনি 1973 সালে মে মাসে। তখন তার মস্তিষ্কে এক ধরনের সমস্যা ধরা পড়ে যায়, চিকিৎসা শাস্ত্রে পরিচিত সেরেব্রাল অ্যাডোমো হিসেবে। ডক্টররা তার মস্তিষ্কে ফুলে ওঠা কমাতে সক্ষম হন, কিন্তু 6 সপ্তাহের কম সময় পর তার মাথা ব্যথা শুরু হয়। তিনি তখন একটি পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ খান, যার মধ্যে ছিল অ্যাসপিরিন ও স্ট্রাকুলাইজার। তখন তিনি বিছানায় শুয়ে যান, কিন্তু ব্রুসলি এরপর আর উঠতে পারেননি। তার মৃত্যুর খবরটি ড্যান ইনোসেন্ট কিছুতেই বিশ্বাস করতে পারেননি। তিনি বলেন, আমাকে প্রথম এই খবরটি দিয়েছিল আমার স্ত্রী ও কন্যা। তখন আমি হংকংয়ে কয়েকটি ফোন করি। প্রথমে এই খবর বিশ্বাস করতে পারিনি, কারণ আমরা প্রায়শই শুনতাম যে ব্রুসলিকে হত্যা করা হয়েছে। এ ধরনের খবরকে আমরা কোনোদিনও পাত্তা দেইনি। আমি মনে করতে পারি যে তিনি একবার আমার বাড়িতে এসেছিলেন, বলেছিলেন যে তার কিছু সমস্যা আছে। তার স্বাস্থ্য দেখতে খুব ভালো ছিল, তাই তার মৃত্যুর খবরটা আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না। ব্রুসলির মৃত্যুর খবর হংকংয়ে প্রত্যেকের মাথায় অস্থির করে তোলেন। অনেকে বিশ্বাস করতে পারেননি যে এরকম অপ্রতিরোধ্য এক তরুণ আর বেঁচে নেই। তাদের নায়ককে বিদায় জানাতে হংকংয়ের রাস্তায় সেদিন লাইন ধরে নেমে এলো 12,000-এরও বেশি মানুষ। শোকাহত ভক্তদের নিয়ন্ত্রণ করতে পুলিশ ব্যারিকেড বসাতে হয়েছিল। তার মরদেহ রাখা হয়েছিল খোলা একটি শবাধারে, যাতে লোকজন তার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তাকে একবার হলেও শেষবারের মতো দেখতে পারেন এবং তার প্রতি শ্রদ্ধা জানাতে পারেন। তারপর তাকে নিয়ে যাওয়া হয় যুক্তরাষ্ট্রের সিয়াটলে তার নিজের বাড়িতে। সেখানেও জড়ো হয়েছিল হলিউড বা যুক্তরাষ্ট্রের প্রবাসী স্থানীয় চীনা ভক্তরা। ব্রুসলির কফিন যারা বহন করেছিলেন তাদের একজন ছিলেন ড্যান ইনোসেন্ট। তিনি বলেন, কফিন বহনকারীদের মধ্যে আরও যারা ছিলেন তাদের মধ্যে ব্রুসলির নিজের ভাই ছিলেন। এই কফিন বয়ে নিয়ে যাওয়াটা আমার জন্য খুবই কঠিন হয়ে উঠেছিল। সেদিন আমি কিছুই বলিনি, কোনো কথাই বলতে পারিনি। জেমস করবিন বলেছিল, বিদায় বন্ধু, তোমাকে বিদায়, এ ধরনের কিছু। আমার মনে আছে আমি খুব কেঁদেছিলাম, কারণ এই লোকটাকে আমি ভালোবেসে ফেলেছিলাম। আমার মনে হয় আমার জীবনে এরকমভাবে আর কখনোই কাঁদিনি।
ব্রুসলির মৃত্যুকে ঘিরে নানা ধরনের ষড়যন্ত্রের কথা আজও শোনা যায়। এর জন্য যেসব ধারণা রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে অবৈধ ড্রাগ, এমনকি তার পরিবারের ওপরেও অভিশপ্ত। তার মৃত্যুর পর এন্টার the ড্রাগনের কারণে ব্রুসলির অমর হয়ে ওঠেন। হঠাৎ করে সব শিশু কিশোররাও মার্শাল আর্টের শিল্পী হতে আগ্রহী হয়ে ওঠেন। কুংফুর মতো টিভি অনুষ্ঠানগুলো খুবই জনপ্রিয় হয়ে উঠল। এক একজনের কাছে এর পেছনে হয়তো এক এক রকমের ব্যাখ্যা থাকতে পারে। আমার মনে হয় তিনি প্রচুর গবেষণা করেছিলেন। ব্রুসলি ভালোবাসতেন মার্শাল আর্ট। ড্যান স্বীকার করেছেন তার জীবনে এরপরে এমন একটি দিনও খুঁজে পাওয়া যাবে না যেদিন তিনি ব্রুসলিকে নিয়ে একবারও ভাবেননি।